আপনারা দেখতে পাচ্ছেন 2024 সালের বিদায়, 2025 সাল উদযাপন উপলক্ষে ঢাকা শহরের আতশবাজির আয়োজন। দেখতে পাচ্ছেন বিশাল আওয়াজ এবং আতশবাজি, ঢাকার আকাশ আলোয় আলোকিত হয়ে গেছে। দেখেন রেল স্টেশনের রাস্তায় শত শত মানুষের সমাগম এবং অন্য অন্য ছাদের উপরে নাচ গানের ব্যবস্থা করেছেন। দেখেন ঢাকা শহরের আলোয় আলোকিত। দেখেন বিশাল আলোর ছটকা এবং বিশাল আওয়াজ আতশবাজির। দেখেন এ হলো আতশবাজির জলকানু, বিশাল আওয়াজ। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের আতশবাজি, আকাশ আলোয় আলোকিত। দেখেন ফানুস উঠতেছেন, ফানুস। 2024 সালকে বিদায় উপলক্ষে ঢাকা শহরে প্রতি বছরের নেই এবারও আলোর জলকানু। অত্যন্ত সাবধানের সহিতে ফানুস উড়াতে হবে। অন্যান্য বছর ফানুসের কারণে বিভিন্ন জায়গায় আগুন লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরে 2024 সালকে বিদায় জানানোর জন্য আকাশে আলোয় আলোকিত। অবশ্য সবাই অনেকেই বাড়ির ছাদে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আয়োজন করেছেন। কেউ নাচ গান, কেউ পার্টির আয়োজন, কেউ বাজি আতশবাজির আয়োজন, কেউ আবার দেখতেছেন। দেখেন এই রেল স্টেশনের মাঝে শত শত মানুষ ভিড় জমিয়েছে।
এই দেখেন আলোয় ছটা, এই দেখেন এদিকে। অন্য অন্য বিল্ডিংয়ে গান বাজনা। 2024 সালকে বিদায়, 2025 সালকে বরণ করার জন্য ঢাকা শহরের মানুষ ছাদের উপরে বিভিন্ন ধরনের আয়োজন, আতশবাজি জলকানো আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা শহরের আকাশ আলোয় আলোকিত, কেউ ফানুস উড়াচ্ছেন, কেউ আবার আতশবাজি ফুটাচ্ছেন, কেউ আবার লেজার লাইট দিয়ে বিভিন্ন ধরনের আলোয়, নিয়ন আলোয় আলোকিত করছেন। এ হলো 2025 সালকে বরণ করার জন্য মানুষ বিভিন্ন ধরনের আয়োজন করেছেন। কেউ দর্শক, কেউ আবার নাচছে, কেউ আবার মন খুলে দেখছেন। এ হলো 2025 সালকে বরণ করার জন্য ঢাকা শহরের মানুষ যেন আলোয় আলোকিত করেছেন ঢাকা শহরকে। অবশ্যই এটা অপচয় ছাড়া অবশ্যই আর কিছু নয়, কারণ এভাবে বর্ষণ বরণ এটা বাঙালির সংস্কৃতি নয়। তাই আপনারা দেখতে পাচ্ছেন 2024 সাল বিদায়, 2025 সাল গ্রহণ করার জন্য এই ফানুস উড়াচ্ছেন। এক বিল্ডিং থেকে ফানুস উড়াচ্ছে। অবশ্যই ফানুস অত্যন্ত সতর্ক সাথে উড়াতে হবে এবং উড়ালেই এটা রিস্ক বেশি, কারণ অন্য অন্য বিল্ডিংয়ে গিয়ে পড়লে দুর্ঘটনা ঘটতে পারে। তো ফানুস।